এই যে পিঠে তৈরি করা হাতটি দেখতে পাচ্ছেন, এই হাত দুটি আমার কাছে সব থেকে আদরের এবং সব থেকে কাছের মানুষের হাত। আমার দিদিমা মানে আমার নানির হাত। কিছুদিন আগে আমি গিয়েছিলাম আমার নানির বাড়ি বেড়াতে। লাকিলি আমার নানির বাড়িটা কিন্তু এখনও আমার নানির বাড়িই আছে। এই নানির বাড়ি কিন্তু শুধু আমার কাছে নানির বাড়ি নয়, আমার বলতে পারেন সেকেন্ড হোম। আমি ছোটোবেলায় অনেকটা সময় আমার নানির বাড়িতেই কাটিয়েছি, আমার নানির কাছে কাটিয়েছি। তাই সেই সব স্মৃতি কিন্তু এখনও আমার মনে একেবারে টাটকা তাজা আছে।
আগে
ছোটোবেলায় যখন নানির বাড়ি বেড়াতে যেতাম, স্কুল ছুটির পরে সামার ভ্যাকেশন বা পূজা ভ্যাকেশনে নানির মুখে একটাই প্রশ্ন থাকতো, কি খাবি বল। আজ নানির বয়স প্রায় আশি পঁচাশি বছরের মতো হলেও আজও নানির মুখে সেই একটাই প্রশ্ন, কি খাবি বল। আমরা হাজার বারণ করার পরেও কিন্তু নানি সোনার পাত্রী নয়, নানি নিজের হাতে বানিয়ে খাওয়াতে পারলেই শান্তি। তখন আমরা বললাম, ঠিক আছে, একটা শর্তে বানাতে দেব, যদি আমাদেরও হাত লাগাতে দাও। তখন নানি বলল, ঠিক আছে চল সবাই মিলে বানায়। তা আমরা বললাম, নানি তুমি যেরকম আমাদের ছোটোবেলায় তিন কোনা নারকেল পিঠে বানিয়ে খাওয়াতে, সেরকম একটা বানিয়ে দেখাও তো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই তিন কোনা নারকেল পিঠে। এই ভিডিওটা আমি আপনাদের কাছে লাইক, ভিউজ বা কমেন্টের লোভে শেয়ার করছি না। আমার মনের মধ্যে আমার ছোটোবেলাকার স্মৃতিটা যেমন আমি যতদিন বাঁচবো ততদিন বুকের মধ্যে বয়ে নিয়ে বেড়াবো, তেমন এই ভিডিওটা যতদিন ফেসবুক এবং ইউটিউব থাকবে ততদিন ফেসবুক এবং ইউটিউব বুকে করে বয়ে নিয়ে বেড়াবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।